হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো যেসব বন্ধুরা জ্যোৎস্না রান্নাঘর দেখছো, তো আমার তরফের থেকে তাকে তাদের জানাই স্বাগতম। আর যেসব বন্ধুরা দূর দেশ থেকে দেখছো তাদেরকে জানাই আমার তরফের থেকে আন্তরিক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, দেখো আজকে আমি কিছু লাউ শাক কেটে নিয়েছি। লাউ শাকের মধ্যে দেখো অনেক সবজিও কেটে নিয়েছি। লাউ শাক আজকে কিভাবে রান্না করব তোমরা প্রথম থেকে লাস্ট তাক রেসিপিটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো শাকের মধ্যে দেখো ছিম কেটে নিয়েছি, আর বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর তার সাথে দেখো কিছু মুগ ডাল আছে আর বড়ি আছে। তো সবজি দিয়ে আজকে মুগ ডাল আর বড়ি দিয়ে কিভাবে লাউ শাক রান্না করব, তো বাড়িতে যদি আপনারা এইভাবে লাউ শাক রান্না করেন তো খেতেও খুব সুন্দর, আর যে কোনো দিন লাউ শাক খায়নি সেও খেতে চাইবে, এতটাই সুন্দর। তো লাউ শাকটা দেখো বন্ধুরা, প্রথম আমি একটু সিদ্ধ করে ফেলে নিতে হবে। তো কড়াইতে লাউ শাক দিয়ে দিয়েছি আর জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে দেবো সামান্য একটু লবণ দিয়ে। লবণটা দিলে ডাঁটার মধ্যে লবণটা যাবে, খেতেও খুব সুন্দর লাগবে। তো লবণ দিয়ে দিলাম, এইবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দু তিন মিনিট আমি শাকটাকে ভালো করে সিদ্ধ করে নেব। দু তিন মিনিট পরে আবার আমি ঢাকনিটা খুলে নেব। ততক্ষণ বন্ধুরা শাকটা সিদ্ধ হয়ে নিই। লাউ শাক কিন্তু রান্না করলে খেতে খুবই সুন্দর লাগে। এবার আমি ঢাকনিটা খুলে নেব। তো দেখো লাউ শাক ফুটে গেছে, এই দেখো। এবার একটু নেড়ে নেব। নেড়ে আমি শাকগুলো সব জলের থেকে উঠিয়ে ছেঁকে নেব। ভালো করে একটু নেড়ে নিচ্ছি। দেখো লাউ শাক সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। জলটা ছেঁকে নিতে হবে। তো বন্ধুরা আমি লাউ শাকগুলো জলের থেকে নামিয়ে নিচ্ছি। এইবার দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলেই আমি তেল দিয়ে দেবো। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি একটু বেশি করেই তেল দেব, যেহেতু অনেকটাই সবজি দিয়েছি, তার সাথে একটু বড়িটাও ভেজে নিতে হবে। তো এবার আমি প্রথমে তেলটা গরম হয়ে গেলে আমি বড়িগুলো ভেজে নেব। সবার প্রথম অল্প করে বড়ি দিয়ে দিয়েছি, এই দেখো। এবার বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে উঠিয়ে নেব বড়িগুলো। ততক্ষণ বন্ধুরা লাল লাল করে একটু ভেজে নিচ্ছি, বারে বারে একটু নেড়ে। বড়ি দিয়ে কিন্তু যে কোনো শাকই রান্না করলে বন্ধুরা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। মাছ মাংসর আর দরকার হয় না যদি বড়ি মুগ ডাল দিয়ে যদি লাউ শাক বা যে কোনো শাক রান্না করা যায়। তো দেখো অনেকটাই লাল লাল হয়ে গেছে বন্ধুরা।
আরেকটু আমি নেড়ে লাল লাল হয়ে গেলে আমি নামিয়ে নেব। এই দেখো পুরোটাই লাল লাল হয়ে গেছে। নেড়ে আমি এবার বড়িগুলো তেলের মধ্যে থেকে উঠিয়ে নেব। দেখো বন্ধুরা লাল লাল হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার দেখো সোমবারে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। পাঁচফোড়ন শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে সোমবারটা, তার সাথে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু ভেজে নেব ভালো করে। ভাজা হয়ে গেলে আমি মুগ ডালটা দিয়ে দেবো এই তেলের মধ্যে, দিয়ে একটু ভেজে নেব। মুগ ডালটা একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই আমি যে সবজিগুলো সব কেটে রেখেছি সেগুলো এই তেলের মধ্যে একবারে ভেজে নেব। তো দেখো আমি সবজিগুলো দিয়ে দিলাম। মুগ ডাল যেহেতু ভাজা হয়ে গেছে সেহেতু আমি সবজিগুলো সব দিয়ে দিলাম। এবার সবজিগুলো আমি একটু ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে লবণ হলুদ দিয়ে দেবো মাপ মতন। লবণ দিয়ে দিলাম। এবার হলদির গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। নাড়ার পর হয়ে গেলে একটু তেলের পরে একটু নেড়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো অল্প করে। মুগ ডালটা সিদ্ধ হতে হবে। এবার দেখো অল্প করে জল দিয়ে দিচ্ছি। মুগ ডাল পুরো গলবে না, একটু আস্তে আস্তে থাকবে, কিন্তু ভিতরে সিদ্ধ হয়ে যাবে মুগ ডালের। সেইভাবে জলটা মাপ মতন দিতে হবে। আর যদি মুগ ডাল বেশি গলে যায় তাহলে ফ্যান ফ্যান হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো যাই হোক, দু মিনিট পরে আমি ঢাকনাটা আবার খুলে নেব। তো দেখো ঢাকনিটা খুলে নিয়েছি। এবার একটু নেড়ে নেব ভালো করে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার একটু নেড়ে নেব। এবার আমি আবার একটু ঢেকে দেব। মুগ ডালটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ একটু ঢেকে ঢেকে আমি মুগ ডালটা সিদ্ধ করে নেব। ঢাকনিটা আবার দিয়ে দিলাম। আবার দু তিন মিনিট পরে ঢাকনিটা আবার খুলে নেব। ততক্ষণ বন্ধুরা মুগ ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখো মুগ ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর দেখো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে একসাথে। এবার দেখো বড়িটা ভেজে রেখেছি, সেই বড়িগুলো দিয়ে দিলাম। যে শাকগুলো আমি সিদ্ধ করে রেখেছি সেই শাকগুলো আমি দিয়ে দেবো। দিয়ে একবারে নেড়ে চেড়ে নেব। ততক্ষণ একটু সবজিটা হতে থাকুক।
এবার দেখো শাকগুলো আমি দিয়ে দেবো। লাউ শাক যেহেতু সিদ্ধ করা সেহেতু বেশিক্ষণ লাগবে না রান্না করতে, তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। শাক, লাউ শাক, কুমড়ো শাক এগুলো সব সিদ্ধ করে নিলে ভালো হয়। তো দেখো আমি এবার শাকের মধ্যে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা লাউ শাক তোমরা বাড়িতে এইভাবে রান্না করো সব নতুন সবজি দিয়ে, দেখবে খেতেও খুব সুন্দর লাগে আর খুব টেস্টি। এবার সব সবজিগুলো নাড়া হয়ে গেছে, এবার আমি একটু আবার ঢেকে দেবো। সব রকমই শাকই খেতে ভালো লাগে বন্ধুরা, যদি সেইভাবে রান্না করা যায়। তো লাউ শাক তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খাও, কুমড়ো শাক লাউ শাক খেতে খুবই সুন্দর লাগবে। তো আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম, আবার দু মিনিট পরে ঢাকনিটা উঠিয়ে নেব। তো বন্ধুরা ঢাকনিটা আমি এখন উঠিয়ে নেব। তো দেখো আর বেশিক্ষণ রাখবো না, যেহেতু জলটাও টেনে গেছে শাকের। দেখো নামার একটু আগে আমি চিনি দিয়ে দিলাম সামান্য, যেহেতু শাক সবজি আছে সেহেতু একটু চিনি দিলে ভালো টেস্ট হবে, এর জন্য একটু চিনিটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে চিনিটা মিক্সড করে নেব সবজির মধ্যে। মিশানো হয়ে গেলে আর আমি বেশিক্ষণ রাখবো না। তো দেখো সবজিগুলোও কিন্তু বন্ধুরা আস্তে আস্তে রয়েছে, দেখো এই দেখো। তো ভালো করে আমি নেড়ে নিচ্ছি, আর ডালটাও তো সিদ্ধ হয়ে গেছে, দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো আর বেশিক্ষণ রাখবো না, একটু নেড়ে গ্যাসটা আমি স্লো করে দেবো। কেন এটুকু সামান্য একটু ঝোল ঝোল থাকে, খেতে ভালোই লাগে। পুরো একদম টেনে গেলে লাউ শাক কুমড়ো শাক এগুলো খেতে ভালো লাগে না, একটু ঝোল ঝোল অল্প ঝোল থাকবে, খেতে খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা আমি গ্যাসটা স্লো করে দিয়েছি, আর বেশিক্ষণ রাখবো না। লাউ শাক হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খাও, খুব সুন্দর লাগবে। তো আমি তো রোজ দিনই একটা করে রেসিপি দিচ্ছি, তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দেবো। আর সব বন্ধুদের দেখার জন্য একটু শেয়ার করে দেবে, আর শেয়ার লাইক করতে ভুলবে না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার তোমাদের সামনে কালকে আসবো।